আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আমার সাথে ঘটে যাওয়া কিছু খারাপ মুহূর্তের কথা শেয়ার করব। সুস্থতা হচ্ছে আল্লাহর দেয়া অশেষ নেয়ামত, কিন্তু আমরা অসুস্থ হওয়া ছাড়া কখনোই বুঝতে পারি না সুস্থতা যে আল্লাহর দেয়া এত বড় একটা নেয়ামত। তাই সুস্থ অসুস্থ যেভাবেই থাকি না কেন আসলে আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। আল্লাহ অসুস্থতা দিয়ে আমাদেরকে পরীক্ষা করেন যে আমরা অসুস্থ অবস্থায় ওনার শুকর আদায় করছি কিনা। এই ভিডিওগুলো হচ্ছে আমি যখন অসুস্থ ছিলাম তখনকার ভিডিও। যদিও আমার চা খাওয়া নিষিদ্ধ ছিল, তবুও কি করা, চা খাওয়া তো বন্ধ করতে পারবো না, সব কিছুই বন্ধ করতে পারবো, তবে চা খাওয়া বন্ধ হবে না। তো এখানে আমি সন্ধ্যার সময় চাটা বানিয়ে নিচ্ছি। দিনটি ছিল বুধবার। তো সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠি নাস্তা বানানোর জন্য যখন কিচেনে যাই, তখন হঠাৎ করে দেখতেছি আমার মুখের উপরে ব্যথা করতেছে। আমি তখন চিন্তা করলাম এভাবে তো প্রায় সময় ব্যথা করে, হয়তোবা মুখের উপরে ব্রণ উঠতেছে। তো এটি ছিল কানের সামনে, আমার মুখের উপরে, ভিতরে না। তো হঠাৎ করে ওইখান দিয়ে যখন ব্যথা শুরু হয়েছে তখন আমি ব্রণ চিন্তা করে আর এত গুরুত্ব দিই নাই। তো পরবর্তীতে দেখতেছি ব্যথাটা আমার শুধু বাড়তেছে। এখানে দেখেন চা খেতে খেতে আমি আবার আপুদের ভিডিওগুলো দেখতেছি। অসুস্থ হলে কি হবে, আসলে আপুদের ভিডিও দেখা বন্ধ হবে না, তো এই ডিউটিও করতে হয়। তো এখন চাটা খেয়ে নিচ্ছি। এখানে দেখেন ডাক্তার আমাকে যে ফাইলটা দিয়েছেন, এই ফাইলটার উপরে একটি মহিলার ছবি আঁকা আছে। তো আমি এই ছবিটা দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি আমার কি হয়েছে। এই যে দেখেন আমি এখন যে জায়গাটাতে আপনাদেরকে দেখাচ্ছি, সেম এই জায়গাটাতে আমার ব্যথা হয়েছিল। তো ব্যথাটা আস্তে আস্তে বাড়তে বাড়তে আমার কানের পিছনে চলে গিয়েছে, তারপর মুখের এই পাশটা ফুলতে ফুলতে অনেক বেশি ফুলে গিয়েছে, ফুলে কিন্তু একেবারে টাইট হয়ে গিয়েছে। এরপর এই ব্যথাটা যেতে যেতে কানের পিছনে, মুখের সামনে এভাবে হতে হতে এই যে দেখেন এই জায়গাটাতে চলে এসেছে। তো এভাবে করে যখন ব্যথা নিচের দিকে নামতেছে তখন আমার কিন্তু প্রচণ্ড ব্যথা হচ্ছিল। তো আমি নিঃশ্বাস নিতে ফেলতে পারতেছি না। এই ব্যথাটা বুধবারে শুরু হয়েছিল, বৃহস্পতিবারে একটু বেড়েছে। এরপর শুক্রবার যখন আমি সকালে ঘুম থেকে উঠি তখন দেখেন আমার এই গলার মধ্যে এভাবে করে আমাকে চেপে ধরছে। আমি তখন কিছু করতে পারতেছিলাম না, মনে হচ্ছিল যেন আমার নিঃশ্বাসটা তখনই বন্ধ হয়ে যাচ্ছে। আমি অক্সিজেন নেওয়া বা বের করা কিছুই করতে পারতেছি না, আমার শুধু বমির ভাব হচ্ছিল, কিন্তু বমি হইতেছে না। তো আমার কাছে খুবই অসহ্য লেগেছিল, খুব কষ্ট হচ্ছিল দেখে আমার হাজব্যান্ড দেখে তো ভয় পেয়ে আমাকে সাথে সাথে হাসপাতালে নিয়ে গেছে। তো আমরা ভর্তি হওয়ার জন্যই গিয়েছিলাম, কিন্তু ডাক্তার আমাকে দেখে বলতেছিল যে অ্যান্টিবায়োটিক দিব, তারপর কিছু ব্যথার ওষুধ দিব, এগুলো খেলে হয়ে যাবে। তো আর আমাকে আলট্রা করতে হয়েছে, আমার মুখের সাইডটাতে আলট্রা করেছি। এরপরে আবার আমার রক্ত টেস্ট করতে হয়েছে, সিবিসি টেস্ট। তো আলহামদুলিল্লাহ এগুলো করার পরে ডাক্তার যখন দেখলেন তখন উনি রিপোর্ট দেখে বলতেছেন যে আলহামদুলিল্লাহ রিপোর্ট ভালো, তবে যাতে জ্বর না আসে, জ্বর আসলে ক্ষতি হবে, যদি জ্বর আসে তাহলে এর ভিতরে পেকে যাবে, পেকে গেলে এই পুঁজগুলো আবার বের করে ফেলতে হবে। আপনাদেরকে এতক্ষণ আমি শুধুমাত্র আমার বেসিক ধারণাটা দিলাম। এখন আপনাদেরকে বলি এই রোগটার নাম কি ছিল। এই রোগটার নাম আমি কিন্তু এ প্রথমবার শুনেছি, আমার হওয়ার পরে শুনেছি আর কি, এর আগে আমি কখনোই শুনি নাই। এটাকে নাকি মাম্পস বলে। অনেকেই হয়তো এই রোগটাকে খুবই সাধারণ মনে করেন, কিন্তু আসলে এই রোগটা যার সাথে হবে সে বুঝতে পারবে এটি সাধারণ নাকি আসলে খুবই কষ্টকর একটা বিষয়। আমার যখন এই রোগটা প্রথম দিন হয়েছিল তখন আমি মুখের উপরে আস্তে আস্তে ব্যথা পেয়েছিলাম, তখন এত সমস্যা হয় নাই। আস্তে আস্তে যখন ব্যথাটা বাড়তেছে তখন গিয়ে সমস্যাটা হয়েছে। আমি হা করতে পারি নাই, কিছু খেতে পারি নাই, কিছু চিবাতে গেলেও আমার ব্যথা লাগতো, কিন্তু মুখের ভিতরে কোনো সমস্যা হয় নাই, যেমন দাঁতের মধ্যে বা জিভ, এরপর গলার মধ্যে, ওই দিক দিয়ে কোনো সমস্যা হয় নাই। তবে মুখের উপরে হওয়াতে আমি হা করতে পারি নাই আর কি, তখন খুব কষ্ট হয়েছিল। জিনিসটা যখন আমার বাড়তেছে তখন মুখ শুধু ফুলতেছে, ফুলতে ফুলতে একেবারে অনেক বড় হয়ে গেছে ফুলাটা। তারপর মনে হচ্ছে যেন এই ফুলাটার ভিতরে কেউ পানি ভর্তি করে দিয়েছে, পানিটা ব্যাগ ভর্তি হয়ে শুধু ঢুলতেছে, এমন অবস্থা হয়ে গিয়েছে। তো দেখে কিন্তু আসলে ভয় পাওয়ার মতো অবস্থা। আমার শুক্রবার সকালে যখন এই জিনিসটা এত বেশি অতিরিক্ত বেড়ে গিয়েছে তখন আমাকে দেখে তো আমার ছেলেমেয়েরা কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারপর আমি নিজেও আর কান্না ধরে রাখতে পারি নাই, আমি নিজেও শুধু কান্না করতেছি, ব্যথা, খুব ব্যথা ছিল। এরপর আমার হাজব্যান্ড তো আমাকে দেখে মানে কি করবে, ওনার তো শরীরের কাঁপুনি ছুটে গিয়েছে, কোথায় নিবে, কি করবে, কোথায় নিলে ভালো হবে, কারণ এমন অবস্থা হবে এটা কেউ আমরা আশা করিনি। তো পরবর্তীতে ফেনীতে চলে গিয়েছি ডাক্তারের কাছে, ইমার্জেন্সিভাবে ডাক্তারের শরণ শরণাপন্ন হলাম আর কি। তো ডাক্তার যখন আমাকে দেখে আশ্বাস দিলেন যে ভর্তি হওয়া লাগবে না, অ্যান্টিবায়োটিক খেলে হবে, তখন গিয়ে একটু স্বস্তি লেগেছে। ডাক্তার আমাকে লিকুইড খাবার খেতে বলেছেন। তো এখানে আমি স্যুপ দিয়ে তারপর নুডলস দিয়ে একসাথে মিক্স করে সুপি নুডলস বানিয়েছি। এটি খেতে আসলে গরম গরম খুবই ভালো লেগেছে আর মুখেও কোনো সমস্যা হয় নাই। এবার আপনাদের সাথে শেয়ার করি আমি ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে থেকে কি কি ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছি। আমি প্রথমত তিন বেলা তিনটা নাপা খেয়েছি, তারপর মুখের উপরে গরম সেক দিয়েছি, তারপরে করেছি গড়গড়া করেছি আর কি, গরম পানির সাথে লবণ মিক্স করে গড়গড়া করেছি। এটি আসলে অনেক উপকার হয়েছিল আমার। তো পরবর্তীতে তো ডাক্তার আমাকে ওষুধ দিয়েছেন, ওই ওষুধের সাথে সাথে আবার এগুলোও করেছিলাম। এরপর গরম পানি খেয়েছি, বেশি বেশি করে পানি খেয়েছি, তবে ঠান্ডা জিনিস থেকে দূরে থেকেছি আর কি। ঠান্ডা যতটা কম লাগানো যায় ততটাই ভালো। গলার মধ্যে আবার আমি একটু সুতির কাপড় পেঁচিয়ে রেখেছিলাম যাতে করে আমার গলার মধ্যে আবার ঠান্ডা না লেগে যায়। তো এরপর দেখেন এখানে খিচুড়ি রান্না করেছি, আসলে খিচুড়িটাও খেয়েছিলাম, এটিও অনেক উপকারী। তারপর ফল ফ্রুটস, তারপর জুস, এরপর স্যালাইন। স্যালাইন তো থাকবে, কারণ অ্যান্টিবায়োটিক যখন খাওয়া হয় তখন কিন্তু শরীর অনেক দুর্বল হয়, তো ওই সময় স্যালাইনটা খেতে হয়। এরপর দুধ, ডিম। ডাক্তার আমাকে আট ঘন্টা পর পর তিনটা করে অ্যান্টিবায়োটিক দিয়েছেন। তো অ্যান্টিবায়োটিক খাওয়ার আগে আমাকে ভালোভাবে খাওয়াটা খেয়ে নিতে হয়েছে, তারপর অ্যান্টিবায়োটিক খেয়েছি। অ্যান্টিবায়োটিক যখন নেওয়া হয় তখন শরীর খুবই দুর্বল হয়। এ সময় আপনি যতই খাবেন মনে হচ্ছে যেন খাওয়াটা হচ্ছে না, আর খেতে খেতে বিরক্ত হবেন, তবে খেতে হবে, কিছু করার নাই। খাওয়া খেয়ে এরপর শরীর দুর্বলতা থেকে বাঁচানোর জন্য আর কি। আমি তিন দিন মাথা ঘুরে পড়ে গিয়েছি। তো আসলে এত দুর্বল হয়ে গিয়েছে আমার শরীর, অ্যান্টিবায়োটিক নেওয়ার পরে শরীর ঘেমে এরপর মাথা ব্যথা করতো, এরপর আবার মাথাটা ঘোরাতো, তো তখন একটু রেস্ট নিতে হতো। আর এগুলো খাওয়ার পরে তো এমনভাবে ঘুম আসতো, ঘুম না গেলে অবস্থা খুব খারাপ হয়ে যেত। আসলে আমার এই কয়েকদিনের জার্নিটা খুবই কষ্টে কেটেছে, হেল্প করার মতো তো আসলে কেউ নেই। তো এই যে আমার হাজব্যান্ড এবং আমার মেয়ের খুব কষ্ট হয়ে গিয়েছিল এই কয়েকদিন, ওরা আমাকে নিয়ে খুবই কষ্ট করেছে। আমার মেয়ে তো স্কুলেও যেতে পারে নাই। তো এখানে দেখেন একটি নারিকেল, ভেবেছিলাম নারিকেলের পানি খেতে পারবো, কিন্তু পানি একটুও ছিল না, পুরোটা চারা হয়ে গিয়েছে। তো ভিতরে যে চারার ফুলটা এসেছে ওইটাই খেয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড এটা আমাকে খুলে দিচ্ছে, তো সুন্দর করে আবার কেটেও দিয়েছে।
আমরা পরে খেয়ে নিয়েছি। আসলে আপনাদের সাথে মাম্পস সম্পর্কে শেয়ার করার একটাই কারণ, সেটা হচ্ছে আমার মতো আপনারা যদি হঠাৎ করে এই ধরনের কিছু দেখেন তাহলে যাতে বুঝতে পারেন যে এটা মাম্পস, তারপর এটা হলে আপনাকে কি কি করতে হবে সেটাও বলে দিলাম আর কি, যাতে করে আপনাদের একটু হলেও উপকার হয়। এই মাম্পস রোগটি যে কেউরই হতে পারে, সে ছোট হোক বা বড় হোক সবারই হতে পারে, যে কেউ এই সমস্যায় পড়তে পারেন, হঠাৎ করে হতে পারে। আসলে এটি আবার হয়তো বা গরম ঠান্ডা লেগে গেলে ওই সময়ও হয়। তো আমার আসলে কেন হয়েছে ওইটা আমি বুঝতে পারি নাই, হয়তো বা আমাকেও গরমে ঠান্ডা ধরেছে তাই হয়েছিল, ওইটা বুঝতে পারি নাই। তবে তবে আপনারা যাতে সতর্ক হন এজন্য আমি আপনাদেরকে এটি সম্পর্কে বললাম আর কি। এই যে দেখেন, এটিকে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় নারিকেলের হুঁশ। এই যে এই হুঁশটা খেতে কিন্তু অসাধারণ লেগেছে। আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে থাকেন একটু আমাকে জানাবেন, জানতে পারলে খুশি হব। তো খেতে কিন্তু অসাধারণ ছিল, আমি আমার ছেলে মেয়ে সহ খেয়ে নিয়েছি। এরপর দেখেন নারিকেলের ভিতরে এই যে তেলগুলা, এই তেলগুলো কিন্তু খেতে অসাধারণ লেগেছে, এটি অনেক উপকারী ছিল। তো আমার সাথে সাথে কিন্তু আমার ছেলেটাও খেয়েছে। কেমন আব্বু, এটা খেতে কেমন লাগতেছে তোমার কাছে? মজা আছে? মজা? মা ছেলে একটু কথা বললাম, তো আপনাদের সাথেও শেয়ার করলাম আর কি। আমার ছেলেটার জন্য আপনারা দয়া করে মাশাআল্লাহ বলে যাবেন আর দোয়া করবেন আমাদের জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।